আসসালামু আলাইকুম, Aesthetic Beauty Collection সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। আমাদের কিন্তু ঈদের হিউজ হিউজ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের কাছে আমাদের বিনীত রিকোয়েস্ট, আপনারা আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট দেখে চেক করে নেবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক পাবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু চলে এসেছে। আপনারা যারা গ্লুটার এই জুসটি চাচ্ছেন সেগুলো কিন্তু আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। আমাদের পেজে কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি প্রোডাক্ট। আপনারা দেখে খুবই আনন্দিত হবেন। এই মালানের সাপ্লিমেন্টটি কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা এই সাপ্লিমেন্টটির জন্য আমাকে রিকোয়েস্ট করেছিলেন, এই সাপ্লিমেন্টটিও আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখে চেক করে নিতে পারবেন প্রত্যেকটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। তো এই প্রোডাক্টটি আপনারা যারা নিতে চাচ্ছেন, আমরা খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি। আমাদের আসলে অনলাইনে প্রাইস বলে দিচ্ছি, এটাও একটু সমস্যা হচ্ছে, তারপরেও বলে দিচ্ছি এই প্রোডাক্টটা খুবই রিজনেবল পাবেন। এটার জন্য ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে বলে দিব। এরপরে যদি আরেকটা রিজনেবল প্রাইসের মধ্যে এই কোলাভিটা সাপ্লিমেন্টটা কিন্তু স্টুডেন্ট বাজেটে খুবই ভালো হবে। এটার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা 999 টাকা। এটা কিন্তু খুবই ভালো, 60 পিসের একটি ক্যাপসুল, এটা কিন্তু ডিমান্ড খুবই বেশি। এটা নিয়ে নিতে পারবেন আপনারা, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 999 টাকাতে, ঠিক আছে। এরপরে যদি আপনারা বলেন যে মোস্ট ডিমান্ডেবল এবং মোস্ট ভাইরাল যেই গ্লুটা হোয়াইট 15 লক্ষ এমজির এই সাপ্লিমেন্টটি কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা আমরা মাত্র 850 টাকা করে দিচ্ছি। যারা 3 পিস একসাথে নিচ্ছেন তাদের জন্য 2500 টাকা রাখছি, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইটেনিংয়ের জন্য প্লাস হচ্ছে ফিমেল রিলেটেড অনেকগুলো সমস্যা সমাধানের জন্য খুবই ভালো ইফেক্টিভ কাজ করে। আপনারা যারা এই সাপ্লিমেন্টটি নিতে চাচ্ছেন স্টুডেন্ট বাজেটে সবচেয়ে ভালো হবে 850 টাকায়। এরপরে যদি আপনি আরেকটা প্রোডাক্টের কথা বলেন, যারা স্টুডেন্ট বলতেছে যে আসলে আমরা মিনিমাম বাজেটের মধ্যে একটি ভালো সাপ্লিমেন্ট চাচ্ছি যেটাতে আমার অ্যাকনি হবে না, ব্রণ হবে না এবং আমি হোয়াইটেনিংয়ের কাজ করবে এই সকল প্রোডাক্ট, তাদের জন্য এই নিকো গ্লুটা প্লাসটা কিন্তু খুবই ইফেক্টিভ হবে। এটা কিন্তু মাত্র 800 টাকা করে আমরা সেল করছি, মাত্র 800 টাকা করে আমরা সেল করছি, ঠিক আছে। এরপরে যদি আসি আমরা মোস্ট ভাইরাল আমাদের যে জুস কালেকশনগুলো, তার মধ্যে বেস্ট জুস কালেকশন হচ্ছে গ্লুটা কোলাজেন। গ্লুটা কোলাজেন এই ভার্সনটা কিন্তু পুরনো যে আমরা ওল্ড ভার্সন বলি, এটা আমাদের স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যার যত পিস লাগবে আমাদের কাছে ইনবক্স করবেন, আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা কিন্তু হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। গ্লুটা কোলাজেন এই পুরোনোটা হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। এক পিস যারা নেবেন তারা পড়বে 1250 টাকা। এক পিস যারা নেবেন তাদের পড়বে 1250 টাকা। একসাথে যদি আপনি 3 পিস নেন তাহলে পড়বে মাত্র 3600 টাকা। একসাথে 3 পিস নিলে মাত্র পড়বে 3600 টাকা। একসাথে 3 পিস নিলে মাত্র 3600 টাকা। আজকে ভাইরাল অফার দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের অফার দিয়ে দিব। এরপরে যদি আপনারা আরেকটি প্রোডাক্টের কথা বলেন, সেটা হচ্ছে আপনার গ্লুটা কোলাজেন নতুন যে আপডেট ভার্সনটা আসছে সেটা আপনারা নিয়ে নিতে পারেন, যেটাকে আমরা পিঙ্ক বলি, গ্লুটা কোলাজেন পিঙ্ক বলি। এটা কিন্তু আপনারা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। আপনারা যারা যত পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটাও যারা তিনটা একসাথে নিয়ে নেবেন তাদের জন্য আমরা মাত্র 3600 টাকা রাখছি। যেটা তিনটা একসাথে নিয়ে নিচ্ছেন মাত্র 1200 করে 3600 টাকা রাখছি। তো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে যদি আপনারা মোস্ট আরেকটি জুসের কথা বলেন, সেটি হচ্ছে আমাদের সবার পছন্দের রেড সি জুস। এই রেড সি জুসটি কিন্তু আমাদের স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। রেড সি জুসটি হিউজ স্টকে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা রেড সি জুসটিও নিয়ে নিতে পারেন। রেড সি জুসটি কিন্তু আমাদের স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে। এটাও সেম প্রাইস রাখতে পারবো, এটাও আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিতে পারবো। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করে দিয়ে দিবেন। এটা কিন্তু খুবই ইফেক্টিভ, যেটা আপনার রেড সি মাল্টিভিটামিন টাইপের একটি প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে আপনারা এটা খুবই ইফেক্টিভ একটি রেজাল্ট পাবেন, খুবই ইফেক্টিভ একটি রেজাল্ট পাবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন রেড সি জুসটিও নিয়ে নিতে পারবেন। রেড সি আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, এই স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য। আমাদের রেড সি 1250 টাকা করে সিঙ্গেল পিস। আর যদি আপনারা রেড সি তিনটা একসাথে নিতে চান সেটাও নিয়ে নিতে পারবেন, মাত্র 3600 টাকা পড়বে, মাত্র 3600 টাকা পড়বে। তিন পিস একসাথে নিলে আপনার মাত্র 3600 টাকা পড়বে। তো যাই হোক, আপনারা যেভাবে যে প্রোডাক্টগুলো চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়াও আমরা এখানে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে সকল প্রোডাক্ট, এছাড়াও হিউজ হিউজ স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যদি বলেন আপনারা 3 collagen plus NMN plus C, যেটা এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কুচকুচে কালো থেকে শুরু করে জন্মগত কালো স্কিনকে কিন্তু খুবই ভালো ফর্সা করে, হোয়াইটেনিংয়ের জন্য খুবই ভালো কাজ করে। আপনারা এটা দেখে চেক করে নিয়ে নিতে পারবেন। এটাও খুবই ইফেক্টিভ হবে আপনাদের জন্য এবং এটা কিন্তু আমাদের স্টকে হিউজ অ্যাভেলেবেল রয়েছে, খুবই কম প্রাইসে পাবেন। আপনারা যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 1400 টাকা রাখছি, আর যারা বেশি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা 1350 টাকা অফার প্রাইস করে দিয়েছি। আপনারা যারা বেশি নিতে চাচ্ছেন 1350 টাকা নিতে পারবেন, আর যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য 1400 টাকা পড়বে। তাই আপনারা যারা যে প্রোডাক্টগুলো যত পিস নিতে চাচ্ছেন, গ্লুটা কোলাজেনের কথা বলছেন, গ্লুটা কোলাজেন যত পিস নিতে চাচ্ছেন সেটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও আপনারা যারা গ্লুটা কোলাজেন পিঙ্কের কথা বলছেন, গ্লুটা কোলাজেন পিঙ্কটাও কিন্তু আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনারা রেড সি যেই জুসটি সবচেয়ে ডিমান্ড দেখান, তো সেই রেড সি এই জুসটিও আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যদি আপনারা বলি সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল ক্যাপসুলের মধ্যে যেটাতে 100 পিস ক্যাপসুল থাকে, সেটা হচ্ছে আপনার রানি ক্যাপসুল, যেটা আসলে অনেকের পছন্দের, অনেক বেশি ভাইরাল। 100 পিস ক্যাপসুল থাকে, অনেকেই অনেক পছন্দ করেন, যেটা আপনার ফিমেল রিলেটেড অনেকগুলো সমস্যার সমাধান পর্যন্ত করে থাকে। তো এটাও আপনারা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকা আমরা অফার প্রাইস দিয়েছি। যারা বেশি নেবেন তাদের জন্য 1000 করে রাখবো, যারা বেশি নেবেন তাদের জন্য 1000 করে রাখবো। এটা 1100 টাকা করে রাখছি, যারা বেশি নেবেন আপনাদের জন্য 1000 করে রাখবো। আপনাদেরকে আবার আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, আপনাদের সুবিধার্থে আবার আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি মালানের এই মোস্ট ভাইরাল হোয়াইটেনিংয়ের জন্য বেস্ট, এটা যদি আপনারা রমজানের আগে কন্টিনিউ করেন আপনারা ঈদের মধ্যে খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। এই মালানের সাপ্লিমেন্টটি কিন্তু খুবই ইফেক্টিভ হবে, খুবই ভালো হবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এটিও নিয়ে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। জাস্ট এটার প্রাইসটা বললাম না, অনলাইনে সবার চেয়ে কম প্রাইসে পাবেন। এরপরে হচ্ছে এই কোলাভিটার এই সাপ্লিমেন্টটি আমরা 999 টাকাতে দিয়েছি আপনাদেরকে। এরপরে হচ্ছে গ্লুটা হোয়াইট, এটা আমরা 850 টাকা করে দিয়েছি। এটা স্টুডেন্ট বাজেটে আমরা নিকোটা দিয়েছি মাত্র 800 টাকা করে, নিকোটা 800 টাকা করে দিয়েছি। এরপরে আপনার গ্লুটা কোলাজেন জুসের কথা যদি বলি, গ্লুটা কোলাজেন জুসগুলো আমরা 1250 টাকায় দিয়েছি এবং 3 পিস নিলে আমরা 3600 টাকা রাখছি, 1200 করে 3600 রাখছি। এগুলো কিন্তু সবচেয়ে হিউজ হিউজ অ্যাভেলেবেল রয়েছে, আমাদের প্রত্যেকটা কালেকশন হিউজ অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা গ্লুটা পিঙ্কটা নিয়ে নিতে পারবেন, গ্লুটা পিঙ্কও আমাদের কাছে হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা গ্লুটা পিঙ্কটা নিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু গ্লুটা পিঙ্কটাও নিয়ে নিতে পারবেন, খুবই ভালো হবে। এবং এটা কিন্তু বর্তমান সময়ের সবচেয়ে মোস্ট ভাইরাল এবং অ্যাট্রাকটিভ একটি প্রোডাক্ট। এরপরে যারা রেড সিটা নিতে যাচ্ছেন তারা রেড সিটা নিয়ে নিতে পারবেন, সেম প্রাইস রাখবো। জুসগুলোর প্রাইস আমরা সেম রাখবো। জুসগুলো যেটাই নিতে চাচ্ছেন, আপনাদের সুবিধার্থে বলি, যেটাই আপনারা নিতে চাচ্ছেন এই তিনটা জুসের মধ্যে যেটা আপনারা নিতে চাচ্ছেন, gluta collagen pink, red sea অথবা গ্লুটা কোলাজেন, যেটাই আপনারা নিতে চাচ্ছেন এক পিস 1250 টাকা, বেশি নিলে 1200 করে। এরপরে আপনারা এই NMN3 যেই 3 কোলাজেনের যে প্রোডাক্টটি আছে সেটিও আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1400 টাকা করে, বেশি নিলে 1350 করে। এরপরে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের এই রানি ক্যাপসুলটি, রানি ক্যাপসুলটি আমাদের হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা যেই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের কাছে ইনবক্স করে দিবেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন, অথবা আপনারা ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাদেরকে কিন্তু টিকটক থেকে শুরু করে আমাদের ফেসবুক রিলেটেড পেজগুলোতে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। যে কোনো প্রোডাক্টের প্রয়োজনে আমাদেরকে আপনারা ফোন করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার পেজে দেওয়া আছে, আপনারা সেটাতেও যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। আপনারা হোলসেল নিতে পারবেন, রিটেল নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এবার ঈদের প্রত্যেকটা ভাইরাল প্রোডাক্ট পাবেন আমাদের পেজে। তাই আপনারা যারা যেই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন আমাদেরকে ইনবক্স করে অর্ডারগুলো কনফার্ম করে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।